বাবুল, কেমন লাগে?
যে। একসের পিনিক পিনিক লাগে।
আজকে আব্বাই বেটা বাড়ি নাই, হে ভিসা করে গেছে বিদেশ। এখন শান্তিতে খামু মদ আর পার্টি করমু।
এনা ভাই, ওই প্লেন যায়, আদি ধরেন না কে, ধরেন, ধরেন।
এ বেটা, অদি এককালে ছোট প্লেন, ও মুই ধরি না। মুই ধরি বড় প্লেন, বড়। বেটা, একদিন বছর রাস্তায় দিয়ে যাই, দেখি একটা প্লেন পাশ দিয়ে যায়। প্লেনটারে ধরিয়ে দিছি পাক্কা। পাক্কা দেওয়ার পর তো মামিনের তিনটে গরু গেছে মরিয়া।
এ ওটাই ওই জরিমানা দেওয়ার লাগে না, যে মামুন্নে যে কাস্টিয়ার কাস্টিয়া।
বেটা, হ্যাঁ তো ওই হালাই লই এলে। হ্যাঁ, হইছে কি, পুলিশ যেই আইছে, তো পুলিশের হাত পাও ধরছি। আর পুলিশে কয় যে, "যা তাই তোরে ছাড়িয়ে দিলাম।" পুলিশের হাত পা ধরলাম টরলাম, কানলাম, কান্দে টান্দে এইবার দিলে পুলিশের মায়া হইলে, এইবার দেশে ছাড়িয়ে।
এ চাকুরিয়ে বাবুল্লে কই? ভাত রানছে, মোরা খামন কি?
এ জানি না বেটা, ও জানি না, ও আর বলান দে।
এ বাবুল্লে চাকর দাও না কে?
কি আরো রজের বাবু বলাইতেছেন?
আয়, এ চাকরের বাচ্চা, তুই এতক্ষণ হরছো কি? রান্দা বাড়া লাগবে না, খাইবি কি?
বড় বাবা, আমি একটু মাঠে কাজ করছিলাম, হেঁটে।
এ ভাই, তোর রান্দা লাগবে না? ভাত খাইবি কি দিয়ে?
যাই আনতে।
দিছি, হালারে দিছি। একলা সাবান দিছি ওরে। আব্বা এমনি বাড়ি নেই, হে আইবে না 5 বছর পর। এই সময় আইয়ে যায় আরে হরুক। হ্যাঁ, ও হালা এ যাই মরুক, ও চাকর, ও আবার বাইসে ঠিক পারবে কি? এবারে কি হইছে?
ওই বাড়ি আবুল আছে না, আবুল? আবুল মুই কামাই নেই, দেখি আমার একটা সুপার মাছ হয়। আমি দূর রে ভাত রান্ধি নাই। আমি একটু মাঠে কাজ করতে গেলাম এইতে।
কে তোর সুপার মারছে গিয়া?
জানি না, হুদো আমি একটু মাঠে কাজ করতে গেলাম। একটু ভাত রান্ধি না, দূর করে আইগি রানবো না, এইটা আমার একটা সুপার মারছে।
ও হালার এমনি খয়রাতি গেছে নির্যাতন করে। ও হালার এমনি তোরে জ্বালাই বেশি বেটা। ওর বাপে গেছে তো এইটা আরো সুযোগ পাইছে বেশি। তোর ও বাড়ি আর কামড়া লাগবে না, তুই আয়। আর
কাকু, একটা বিচার হয় না, লড়া মরে মারি লইবে।
তুই বেটা কোনো চিন্তা করিস না, তোর কিছু হইবে না, তুই গরিব মানুষ, এখন চেয়ারম্যানের দাল্লা বিচার দিমু।
মন্টু, পরিষদের অবস্থা কি? পরিষদে চাউল টাউল আইছে?
হয়, 200 বস্তা আইছে।
200 বস্তা আইছে, তাই 180 বস্তা মুখ বাড়ির গোডাউনে আন্দাবি।
হ্যাঁ।
আর 10 বস্তা তুই নিস। আর 10 বস্তা ওই এলাকার গরিব মরিব বাঁচছি বুঝছি দিবি। আর গরিব তো মরবেই। গরিব দি মুখ কোনো হয়তো ক্ষতি। চাউল চুল মুখ বাড়ির বেটা বেচমু 1 লাখ টাকা, 1 লাখ টাকা বেচমু, বুঝলি?
হ্যাঁ।
এখন এর সামনে সালিশি মালিশি নাই কেউ বাড়ি, এখন হরবি কি?
ল আজকে চেয়ারম্যানের দ্বার বিচার দিমু।
এ বেটা, কি খবর? আজিজ আর আব্দুল। তো কি খবর?
ওটা ওই ওরে মারছে চেয়ারম্যান সাহেব।
বাবুল তো তুমি আজিজ শেখ বাড়ি কাম করো না?
হয়, হয়।
তোমার মারছে কোনটা, আজিজ শেখ না আব্দুল্লাহ?
আজ আব্দুল্লাহ মারছে।
ওই বড়টাই?
হয়, হয়।
ওরা এত বড় বেয়াদব হই গেলে কি মানা যায়? এরম বেয়াদব যদি থাই ধন্য।
ওকে একটা বিচার হওয়া লাগবে।
বাপ বাড়ি নেই, হইতে তোরে মারছে।
ও বেটি।
তা হইলে কি, হইছিল কি?
আমি তো মাঠে কাজ করতে গেলাম, আমারে বলান দিছে, কয় দূর হলে বাতান তো নাই, আমি গেছি, এটা আমার একটা ছোয়ানো আছে।
আরে শ্যামরা রে, তুই থাও কই, তুই থাও কই, তুই আমার লোকই, আমার লোকের গায়ে হাত দিলে এককাল জায়গায় মারিলাম, পাড়ায় মেরিলাম। আমার লোকের গায়ে হাত দাও, তোমার সাহস দেশ কেডা?
এই গুরু, এই ভিডিও করিস না, সর, সর, সর।
আমি ও, কি এতে রাইন্দে খয়রাতি যাই এবার দিকে আড্ডি গেল কে?
জানি না, কি কোনো জান গেছে।
মানুষ কি মনে ডরাই যে খয়রাত মারে তেমনও দেবে না। জাত খয়রাতি হইলো।
হ্যাঁ।
এ বেটা, তুই
আমি বিচার করেন।
ঘুমায়।
ঘুমায় তোরে আমি কাম কি, তোরে জুতা খুল দি। আরে, আরে, জুতা কি করে দিয়ে লই। তুই থাকতে, তুই থাকতে এরকম মাকাম হয়, তুই থাকতে আমার এলাকার মাকাম হইবি কে?
দেখছি মুই।
দেখ, দেখ, সামনে এক গরিব মানুষ আইছে কত দূর থেকে কাম মারতে হইবি রে। এই এরকম মারতে পারলে। তাইলে, আর নগদ বিচার হল।
এ হালা তুই দেখো না।
এ, তুই আবার আমার লোকের গায়ে হাত দাও। তোর ওই যার বাড়ি কাম করো, আজিজ আর আব্দুল্লাহ। আমাদের যাই বলাইলি, এখন চেয়ারম্যানে বলায় যা।
যাইতে, যাইতে আছি, যা।
আর আমার লগের লোকটা গেলে কমে, ওই মই বিল্লার তো এখন দেখি না।
বড় বাবু, তোমার চেয়ারম্যান সাহেব বলায়।
শালার শালা, তোর বলাইস কিটা?
চেয়ারম্যান সাহেব বলাইছে।
দেখছো কথানি মত পড়ে গেছে।
আমার বাবা শোনো, আমার সত্যি চেয়ারম্যান সাহেব বলায় বাড়ি।
দে বেটা, তুই যা, তুই তোর চেয়ারম্যান লই তুই আয়।
চেয়ারম্যান সাহেব বলায় না, খুব ভালো হইবে না।
তো চেয়ারম্যান
ল, ল, ল।
লন, লন, আমার লাগে পোলাও রান্না হয়েছে, মুরগি ফ্রাই, চিকেন।
মুরগি ফ্রাই।
হয়, লন, লন, আপনি খাইবেন না?
খাবি?
হ্যাঁ, মাথায় দে না, খাই।
ও।
খাই, খাই,
আপনি খিদে লাগছে।
এলাম কতক্ষণে ওই বাবু আনতে বলাই, হ্যাঁ, এখন হয় নাই।
এটা
সবাই
আইছে, গাঁজা করতে আইছেন, বস।
বলাও।
এ চেয়ারম্যান, তুই বল বলাও।
বস, সামনে বস, নিচে বস, নিচে। গাঁজা কর, নিচে বস।
নিচে।
হ্যাঁ, নিচে বস। তুই বস না, তুই বস। আর হইছে কি তোর বাড়ি?
উপরে হইছে, যা হইছে, হইছে।
এ, ওঠ, ওঠ, ওঠ। ওঠ, খাড়া, খাড়া, এডি খাড়া।
খাড়াইছি।
আরে মারছো কা, তোরা আরে মারছো কা?
আরে কেডা মারছে? ও ভাত রান্ধে নাই, খামু কি?
শুনছো? কয় কি? ওরা ও বলে ভাত রান্ধে নাই,
চেয়ারম্যান সাহেব, একটা কথা বলি, হাঙ্গাতে মদ খাইতে আমি বাতান মুখে। মদ তারা টিয়া খায় না, রাইতে রইতে যে খাই সব।
খাবি না তুই ভাত রানবি না, খাইবি কি দে?
এই, এককালে কান সামনে ফাটাই গেল, আমার সামনে আবার ওর গায়ে হাত দাও। পাইছো কি, পাইছো কি? তুই কি ওর গায়ে হাত দিছো তাই তোকে বিচার হইবে। তোর আব্বার দ্বারে ফোনটাতে মোবাইল দিয়ে আননি বলে। এ, তোর মোবাইল আছে? মোবাইল আন নাই? তোর বেড়াইছো, বিচার দেখতেছিস, মোবাইল আন নাই। তাইলে তোকে আব্বার দ্বারে ফোন দিলাম না, তোকে বিচার হরমু। তোমার কি বেশি মারছে?
হয়, হয়, পাঁচটা সোয়াম আছে, পাঁচটা।
পাঁচটা, তাই
এ, তুই গপ্প মারু কো।
শালার শালা,
এই, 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 না, তুই করবে না, জুতা উঠো। আমার জুতা দিয়ে মারলে মরে যাবে। আর তুমি এদিকে আও, তোমরা নামো, নামো, নিচে নামো। আর অগো নয় ইয়ে, তুমি 10টা 10টা 20টা জুতার বাড়ি দাও। আমি এমনি খারাপ। এই, খাড়া, খাড়া, খাড়া। আর কোন সময় গরিবের উপরে অত্যাচার করবি? কান ধর।
না।
কান ধর। এ, তুই কান ধর। কান ধর। কান ধর। কান ধর। হ্যাঁ, বহ।
আমারে মারছিলি না?
বট। বহ। ওঠ। বহ। বহ। ওঠ। আন ক, আন ক। আর জীবনে।
আর জীবনে।
গরিবের উপরে।
গরিবের উপরে।
অত্যাচার করমু না। আর জীবনে।
আর জীবনে।
মদ খামু না।
মদ খামু না।
যদি মদ খাইছো।
যদি মদ খাইছো।
কবি যদি মদ খাইছি, মন লাগলো আমার কপি করে। যদি মদ খাইছি।
মদ খাইছি।
আবার কান্দো, অভিনয় করো। হেলে, হেলে, কুত্তর গু খাই। হ্যাঁ, হেলে কুত্তর গু খাই।
কুত্তর গু খাই।
আচ্ছা, তো এখন যা। এ, মিললে যা, মিললে যা। কোলাকুলি দিয়ে।
মিলবো না।
চাকর হাতে কি হয়েছে, মিললে যা। মিললে যা। ওই যে যা, যা, এখন বাড়ি যা, বাড়ি যা। বেশি অভিনয় করিস না, যা।